Welcome to আমাদের চ্যানেল BIGYAN PLUS। দেখো, আমরা আবার আজকে একটা ক্লাস 10-এর নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কু। দেখবে তোমরা পরিমিতি পাতে যে কটা পার্ট আছে, চোঙ, শঙ্কু, গোলক আর বিভিন্ন ঘন আয়তঘন আর বিভিন্ন ঘনবস্তু সম্বন্ধ যে চ্যাপ্টারটা আছে 5টা, সেখান থেকে দুটো কোশ্চেন পড়বে 4 4 8। তার মধ্যে এই শঙ্কু চ্যাপ্টারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে আজকে আমরা শঙ্কু চ্যাপ্টারটা সম্বন্ধে তার থিওরিটা পড়ব এবং সেই শঙ্কু চ্যাপ্টার সম্বন্ধে বেশ কিছু অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের যে ক্লাস বই সেই বই থেকে আমরা অঙ্কগুলো করব, ঠিক আছে? তাহলে তোমরা ক্লাসটা দেখতে থাকো। হলো, দেখো প্রথমেই নাম দেওয়া হয়েছে লম্ব বৃত্তাকার শঙ্কু। আমরা শঙ্কু জানি যে ওই যে আইসক্রিম খাই, বরের টোপর, এই ধরনের জিনিসগুলোকে শঙ্কু বলা হয়। এবার এটাকে লম্ব বৃত্তাকার বলা হয়েছে কেন? ধরো আমি একটা এরম পাতা যদি আমি নিতে পারি, ঠিক আছে, এইটাকে আমি যদি এরম শঙ্কু বানানোর চেষ্টা করি, দেখো কতকটা শঙ্কুর আকার আমি দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? দেখো কতকটা শঙ্কুর আকার, এই দিকটা এটা ছেড়ে দাও, এটা ভাবো এরকম গোল রাউন্ড আছে, তাহলে কতকটা দেখো শঙ্কুর আকার, মানে আমরা যে কোনগুলো কোন আইসক্রিম খাই, বরের টোপর বা একটা মোচা, কলার মোচাকে যদি কেটে দেওয়া হয়, সেটাই যেটা তৈরি হবে সেটা হচ্ছে শঙ্কু, ঠিক আছে? এইবার এই শঙ্কুটা কীরকম তৈরি হয়েছে, ধরো একটা রাইট লম্ব এরকম আছে, ধরো এ বি সি, ঠিক আছে? ধরো এ বি সি একটা সমকোণী ত্রিভুজ আছে। এই এ বি বাহুটাকে ধরে যদি এরকম করে ঘুমায়, সেই ইয়ে দেখেছো, সেই আগেকার দিনে পাখা এরকম ডান্ডিটাকে ধরে ঘোরানো হতো, পাখাটা সুন্দর করে হাওয়া দিত, সেরকম যদি এই এ বি বাহুটাকে ধরে যদি আমি ঘোরাই তাহলে ছবিটা দেখতে কেমন হবে কতকটা, দেখো এইদিকে একটা ত্রিভুজ চলে যাবে, এইদিকে একটা ত্রিভুজ চলে যাবে, সেম ত্রিভুজ, ঠিক আছে? আর এই তলাটা এরকম বৃত্তাকার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কু। দেখো শঙ্কু যদি তুমি এরকম আঁকো, ঠিক আছে, এরকম ধরো আঁকো, এটাও শঙ্কু, বা তুমি এরকম যদি আঁকো এটাও কিন্তু শঙ্কু, কিন্তু এগুলোকে লম্ববৃত্তাকার শঙ্কু বলা হবে না, কিন্তু এগুলোকে লম্ববৃত্তাকার শঙ্কু বলা হবে না, ঠিক আছে? লম্ববৃত্তাকার শঙ্কু বলতে যে ভূমির সঙ্গে তার যে শীর্ষবিন্দু, এই যে শঙ্কু আছে, শঙ্কুর এই ভূমির সঙ্গে শীর্ষবিন্দু যদি 90 ডিগ্রি কোণে থাকে তখন তাকে বলা হয় লম্ববৃত্তাকার শঙ্কু। এই যে শীর্ষে যে বিন্দুটা পাবো, ঠিক আছে, এটাকে নাম দেওয়া হচ্ছে এ, ধরো এটাকে বলা হচ্ছে কি শীর্ষবিন্দু বা অ্যাপেক্স বা ভার্টেক্স, ঠিক আছে? এই যে একদম লম্ব, যদি এইখান থেকে এটা লম্ব টানি তাহলে এটাকে বলা হচ্ছে কি না উচ্চতা, যাকে এইচ দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, ঠিক আছে। আর এই দেখো এই উচ্চতা যেখানে ছেদ করেছে এইখান থেকে এই বাহুটা, এটাকে বলা হচ্ছে ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ, যাকে আর দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, ঠিক আছে। আর এই যে হাইটটা, এইটাও একটা হাইট, কারণ এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এইটাকে বলা হচ্ছে তির্যক উচ্চতা, স্ল্যান্ট হাইট, তির্যক উচ্চতা বা স্ল্যান্ট হাইট, যাকে আমরা এল দিয়ে রিপ্রেজেন্ট করে থাকি, ঠিক আছে। হলো, তাহলে শঙ্কুর তিনটে, একটা শীর্ষবিন্দু হলো, দুটো হাইট, একটা নর্মাল হাইট, একটা তির্যক হাইট, আর একটা ভূমির ব্যাসার্ধ। আর শঙ্কুর কটা তল আছে না, দেখো যদি শঙ্কুটাকে তুমি ভাবো এই তলার দিকটা, এইটা হচ্ছে একটা বক্রতল, মানে এই তলা দিকটা সমতল পাচ্ছি ভূমিটা, আর এই ধারটা পাচ্ছি কি না বক্রতল। দেখো তুমি এইটা যেটা করেছিলাম, দেখো এটা যদি এরকম মুড়িয়ে দাও, ঠিক আছে, তাহলে এটা একটা শঙ্কু হলো। এই শঙ্কুর এই যে তলাটা দেখো এরকম বসে যাচ্ছে, তাহলে এই তলাটা হচ্ছে সমতল, আর এই সাইড দিকটা দেখো ভালো করে লক্ষ্য করো, এই সাইড দিকটা দেখো বক্রতল, তাহলে এইটা হচ্ছে ভূমি, মানে ভূমিটা হচ্ছে একদম সমতলের উপর বসছে, আর সাইড দিকটা দেখো কী হয়ে যাচ্ছে না সাইড দিকটা হয়ে যাচ্ছে বক্রতল। সেরকমই এই শঙ্কুর দুটো তল, একটা হচ্ছে কি সমতল যেটা তলার ভূমিটা, আর একটা বক্রতল যেটা সাইডটা, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি কি পেলাম লিখছি। এক নম্বর হচ্ছে কি না ভূমির ব্যাসার্ধ, দু নম্বর হচ্ছে কি উচ্চতা, তিন নম্বর হচ্ছে কি না তির্যক উচ্চতা হয়েছে। তাহলে ভূমির ব্যাসার্ধকে কি দিয়ে রিপ্রেজেন্ট করা হচ্ছে না ভূমির ব্যাসার্ধকে আর দিয়ে রিপ্রেজেন্ট করা হচ্ছে, হলো। উচ্চতাকে কি দিয়ে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এইচ দিয়ে রিপ্রেজেন্ট করা হচ্ছে, আর তির্যক উচ্চতাকে কি দিয়ে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এল দিয়ে রিপ্রেজেন্ট করা হচ্ছে। এবার এই তিনটের মধ্যে একটা সূত্র আছে, ধরো তুমি এই ত্রিভুজটাতে এইটা এইচ, এটা আর, এটা এল, তাহলে এইটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এইটা তো অতিভুজ, ঠিক। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, সেটাই এই তিনজনের মধ্যে একটা সূত্র কি না এল স্কোয়ার সমান H square plus R square, ঠিক আছে। যেই ভূমির ব্যাসার্ধ, উচ্চতা আর তির্যক উচ্চতার মধ্যে সম্পর্ক হচ্ছে কি না এল স্কোয়ার সমান H square plus R square, ঠিক আছে। এল স্কোয়ার সমান হচ্ছে H square plus R square হলো। এইবার এর কি না ভূমিটা কিরম দেখতে, ভূমিটা কতটা কিরম দেখতে, বৃত্তাকার না, ভূমিটা হচ্ছে বৃত্তাকার। তাহলে 4 নম্বর পয়েন্ট হচ্ছে কি না ভূমির ক্ষেত্রফল, কি না বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এগুলো সব একক, এগুলো সব একক, এটা বর্গ একক হবে নিশ্চয়ই। আর 5 নম্বর পয়েন্ট কি বলছি না ভূমির যদি আমরা ইয়ে চাই না ভূমির পরিধি, ভূমির পরিধি, তাহলে ভূমির পরিধি কি হবে না ভূমির পরিধি হয়ে যাবে 2 পাই আর এত একক, এটা হয়ে যাবে ভূমির পরিধি হলো, কারণ ভূমিটা তো বৃত্তাকার। তাহলে এই পর্যন্ত গল্প গেল। এরপরের গল্প কি না এই যে শঙ্কুটা আমি করেছিলাম, ঠিক আছে, এই যে শঙ্কুটা আমি করেছিলাম, এই শঙ্কুর যে পার্শ্বতল, ঠিক আছে, এই শঙ্কুর যে পার্শ্বতল, এই যে সাইডের তলটা, এই পার্শ্বতলের ক্ষেত্রফল কত না শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল কি সূত্র না এই সূত্র হচ্ছে কি পাই আর এল। এই সূত্র হচ্ছে কি না পাই আর এল, যেখানে পাইটা হচ্ছে 22/7, ঠিক আছে, পাই আর এল এত বর্গ একক। ক্ষেত্রফল সবসময় কিসে হবে না বর্গ একক হয়ে যাবে, হলো। আর কি না সমগ্র তলের ক্ষেত্রফল, 7 নম্বর কি না সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল বলতে কি না এই যে পার্শ্বতলটা রয়েছে, এই যে এই শঙ্কুটার পার্শ্বতল রয়েছে, আর তার সঙ্গে আমি যদি তার ভূমির তলটা, ভূমির যে ক্ষেত্রফল সেটা যদি যোগ করে দিই, ধরো এটা একটা শঙ্কু রয়েছে, ঠিক আছে, এর পার্শ্বতল রয়েছে, আর এই যদি ভূমিটা, যদি ভূমির তলটা, ভূমির ক্ষেত্রফলটা যদি যোগ করে দিই তাহলেই হয়ে যাবে তার সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি না পাই আর এল প্লাস আমার ভূমি ক্ষেত্রফল কত pi r square, pi r square. এখান থেকে পাই আরটা কমন নিয়ে নাও, দেখো পড়ে থাকছে এল প্লাস আর, এত বর্গ একক হলো। আর একটা কি আছে না আর একটা হচ্ছে এর আয়তন, ঠিক আছে। তাহলে 8 নম্বর কি গল্প আছে না আয়তন, শঙ্কুর আয়তন কি সূত্র হচ্ছে কি না 1/3 পাই আর স্কোয়ার এইচ এত ঘন একক, এত ঘন একক। এই 1/3 বলতে কি বোঝায় দেখো এই যে পাই আর স্কোয়ার এটা একটা দেখো চোঙের, এটা চোঙের ক্ষেত্রফল। তাহলে তিনটে শঙ্কুর মধ্যে যতটা জল ধরবে সেই জলটা একটা চোঙের মধ্যে ধরবে, ওই জন্যই এখানে করা হয়েছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। তাহলে প্রথম থেকে কি না একটা শঙ্কুর একটা শীর্ষবিন্দু আছে, দুটো তল, একটা বক্রতল একটা সমগ্রতল, দুটো হাইট, একটা নর্মাল হাইট যেটা শীর্ষ থেকে এই ভূমির ওপর এসছে লম্বভাবে, আর একটা তির্যক হাইট, স্ল্যান্ট হাইট, ঠিক আছে, আর হচ্ছে ভূমির ব্যাসার্ধ। এবার এখান থেকে আর কি কি পাচ্ছি না এই ভূমির ব্যাসার্ধ উচ্চতা তির্যক উচ্চতার মধ্যে কি সম্পর্ক, এল স্কোয়ার সমান h square plus r square. 1 নম্বর গল্প কি ভূমির ক্ষেত্রফল, ভূমিটা কিরকম দেখতে, বৃত্তাকার দেখতে, তাহলে ভূমির ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার। ভূমির পরিধি, ভূমিটাও কি সেই একই বৃত্তাকার, তাহলে তার পরিধি কত হবে 2 পাই আর।
শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল মানে পার্শ্ব মানে সাইডের যে তলটা, এটা ক্ষেত্রফল কত? পাই আর এল, ঠিক আছে। এটা ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, এটা আর, হ্যাঁ। আচ্ছা, আর কি সমগ্র তলের ক্ষেত্রফল কি না পাই আর এল মানে পার্শ্বতলটা প্লাস তার ভূমির যে ক্ষেত্রফল সেটা, মানে pi r L plus pi r square, মানে pi r into L plus r, ঠিক আছে। আর আয়তন কি হবে না 1/3 পাই আর স্কোয়ার এইচ, মানে তিনবার শঙ্কুর জল যদি একটা চোঙে ভরা হয় তাহলে সেই চোঙটা পূর্ণ হয়ে যাবে, ওই জন্যই বলা হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার। এইটা হচ্ছে তোমার শঙ্কুর যা থিওরি ছিল আর তার যা যা ফর্মুলা লাগবে আমার অঙ্ক করতে গেলে সেই সেই ফর্মুলাগুলো আমরা লিখালাম, ঠিক আছে। তোমরা একটা এটা স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে লিখে নাও। দেখো আচ্ছা, তাহলে আমরা থিওরিটা শিখলাম। এবার দেখো তোমাদের কোষে দেখি 16, পেজ নাম্বার হচ্ছে 227, প্রথম অঙ্কটা বলছে আমি একটি মুখবন্ধ লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধ, আমি একটু দেখো দাগ দিয়ে দিয়েছি, ভূমির ব্যাসার্ধ 15 সেন্টিমিটার এবং তির্যক উচ্চতা বলে দিয়েছে 24 সেন্টিমিটার। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল আর সমগ্র তলের ক্ষেত্রফল। প্রথম কথা, মধ্য কথা, তোমাকে সূত্রগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার করছি, দেখো কি বলেছে না ভূমির ব্যাসার্ধ আর সমান বলেছে 15 সেন্টিমিটার আর তির্যক উচ্চতা বলে দিয়েছে, তির্যক উচ্চতা বলেছে এইচ সমান 24 সেন্টিমিটার, ঠিক আছে। এবার তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? পার্শ্বতলের ক্ষেত্রফল কি না পাই আর এল এত বর্গ সেমি, ঠিক আছে। তাহলে পায়ের মান বসাও, পায়ের মান হচ্ছে 22/7, আর এর মান হচ্ছে 15, এল এর মান হচ্ছে, এই সরি তির্যক উচ্চতাকে এল বলা হয়, এইচ না, হ্যাঁ, এল এর মান হচ্ছে কত 24। দেখো এখানে কোনো কাটাকুটি হচ্ছে না, তাহলে এই মাল্টিপ্লাইটা তোমাকে করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে 22কে 15 দিয়ে একটু মাল্টিপ্লাই করো, তাকে আবার 24 দিয়ে মাল্টিপ্লাই করে দাও, তাহলে হয়ে গেল 7920/7। এবার এটাকে কি করবে, এটাকে তোমরা পূর্ণ ভেঙে দাও, পূর্ণ যদি ভাঙো 7 1 7 21, 7 1 7, 3/7 এত বর্গ সেমি, ঠিক আছে। ক্যালকুলেশনটা নিশ্চয়ই করতে পারবে যে গুণটা করে তাকে 7 দিয়ে ভাগ করে দাও। এরপর কি বলেছে সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি সূত্র না pi r into L plus r, তাহলে পায়ের মান বসাও 22-এর 7, আর এর মান বসাও 15, আর এল প্লাস আর মানে 24 প্লাস আর এর মান হচ্ছে 15, তাহলে হচ্ছে 15 22 330 বাই 7, আর এটা হচ্ছে যোগ করলে হচ্ছে 9 39। তাহলে এবার এইটাকে আবার গুণ করে দাও, তাহলে 330কে 39 দিয়ে মাল্টিপ্লাই করে দাও, তাহলে হয়ে গেল 12870/7। ঠিক আছে, এটা এবার এটাকে তুমি পূর্ণ ভেঙে দাও, তাহলে 7 1 7 8 56 21 56 এত বর্গ সেমি। ঠিক আছে, শুধু ক্যালকুলেশন আছে, সূত্রটা দিয়ে ক্যালকুলেশনটা বসিয়ে দাও, আর কিছু গল্প নেই। উত্তরটা হয়ে গেল প্রথম অঙ্কের। হলো, দেখা যাক এবার পরের অঙ্কটা। দেখো 2 নম্বর অঙ্কটা কি বলছে, বলছে শঙ্কুর আয়তন নির্ণয় করো, শঙ্কুর আয়তন নির্ণয় করো, যেখানে বলেছে ভূমির ক্ষেত্রফল বলেছে 1.4554 বর্গমিটার আর উচ্চতা বলেছে যে 2.4 মিটার। ঠিক আছে, তাহলে আমার কি কি দিয়ে দিয়েছে না, ধরে নাও যে ভূমির ব্যাসার্ধ আর সমান, ভূমি ব্যাসার্ধ সমান আর এত মিটার ধরে নাও। ঠিক আছে, তাহলে ভূমির ক্ষেত্রফল কত, ভূমির ক্ষেত্রফল কত হবে না পাই আর স্কোয়ার, দেখো সেটা বলে দিয়েছে 1.54 এত বর্গমিটার, এটা বলে দিয়েছে, হলো। আর কি না উচ্চতা বলে দিয়েছে, উচ্চতা এইচ সমান বলে দিয়েছে 2.4 মিটার। এবার তোমাকে বলেছে আয়তন বার করতে, আয়তন বলতে কি না আয়তনের সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। দেখো দেখিনি তোমরা সব মানগুলো জানো নাকি, দেখো 1/3 মানটা বসালাম, আরে দেখো পাই আর স্কোয়ারের মান ওরা দিয়ে দিয়েছে 1.54, আমি পায়ের মান আলাদা করে আর বসাবো না, কারণ পাই আর স্কোয়ার মান বলে দিয়েছে। আর কি এইচ উচ্চতা দিয়ে দিয়েছে 2.4। এবার দশমিকটা তোলো, তাহলে দশমিক তোলার নিয়ম কি, দশমিকের পর দুটো ঘর আছে, তাহলে প্রথমে 54 গোটাটা লিখবো, তলায় 1 দেবো, দশমিকের পর দুটো সংখ্যা আছে মানে দুটো শূন্য দেবো। ঠিক আছে, তারপর এখানে দেখো 2 4 লিখবো, 1 দেবো, দশমিকের পর একটা সংখ্যা আছে মানে একটা শূন্য দেবো, বুঝতে পারলাম। এবার 3 দিয়ে কেটে দাও, 3 8 24, গুণ করে দাও 8-এর সঙ্গে, তাহলে এত বাই 1000, তার মানে কত হলো 1.232 এত ঘনমিটার হয়ে গেল এর আয়তন, এত ঘনমিটার হয়ে গেল এই শঙ্কুটার আয়তন। দেখে নাও আমরা কিন্তু পায়ের মান বসাইনি, ডাইরেক্ট পাই আর স্কোয়ারের মানটা বসিয়েছি, দিয়ে ক্যালকুলেশনটা করেছি। ঠিক আছে, হলো, দেখে নাও একবার।
দেখো 3 নম্বর অঙ্কটা কি বলছে, বলছে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটি 15 সেমি আর 20 সেমি। বলছে 15 সেমি বাহুকে অক্ষ ধরে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল আর আয়তন নির্ণয় করো। ধরো এইটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, যেখানে এই যে বলেছে 15 সেমিটাকে বাহু অক্ষ ধরে, মানে এই বাহুটা হচ্ছে, এই এবিটা হচ্ছে 15 সেমি, ঠিক আছে, আর তাহলে এইটা 20 সেন্টিমিটার। এবার এটাকে যদি এরকম করে ঘোরানো হয় তাহলে এটা কীরকম দাঁড়াবে, এরকম দাঁড়াবে, ঠিক আছে, তাহলে এটা এরকম দাঁড়াবে, মানে এই জায়গাটা এটা কি তৈরি হয়ে যাবে, এটা একটা শঙ্কু তৈরি হয়ে যাবে। আমরা এইমাত্র বললাম যে একটা সমকোণী ত্রিভুজকে ঘোরালে কোনো একটা বাহু অক্ষ ধরে শঙ্কু তৈরি হয়ে যাবে। তাহলে তার এই যে শঙ্কুটা পেলাম, তাহলে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ কত হবে, আর কত হবে, 20 সেন্টিমিটার হবে। না যেটা পড়ে আছে, যেটাকে ধরে ঘোরাচ্ছে সেটা সবসময় উচ্চতা, যেটা পড়ে আছে সেটা তার কি হচ্ছে, তার ভূমির ব্যাসার্ধ। তাহলে উচ্চতা কি হবে, উচ্চতা এই সমান হয়ে যাবে 15 সেন্টিমিটার। তাহলে আমাকে তির্যক উচ্চতা বার করতে হবে। তাহলে তির্যক উচ্চতা এল সমান কি হবে, এল স্কোয়ার সমান H square plus R square, মানে 20 স্কোয়ার প্লাস 15 স্কোয়ার। তাহলে এল সমান রুট ওভার 400, 20 স্কোয়ার 400 আর 15 স্কোয়ার 225, তাহলে 625 হয়ে গেল, তার মানে 25 হয়ে গেল তার তির্যক উচ্চতা। এবার এক এক করে বার করো পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে 1 নম্বর পয়েন্ট পার্শ্বতলের ক্ষেত্রফল কি সূত্র, না পাই আর এল, 22/7, আর এর মান হচ্ছে 20 আর এল এর মান হচ্ছে 25। তাহলে এটাকে গুণ করে দাও, 20 25-এ 500, মানে 22 ইন্টু 500/7। তাহলে কি দাঁড়াচ্ছে গল্পটা, 10 1 11, এইটা বাই 7 এত বর্গ কি বলেছে সেমি। এবার এটাকে তোমরা পূর্ণ ভেঙে দিতে পারো। আচ্ছা, সমগ্র তলের 2 নম্বর হচ্ছে কি সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে না পাই আর প্লাস পাই আর কি কমন নিলে এল প্লাস আর, তাহলে পাই আর এর মান হচ্ছে 22/7, আর এর মান হচ্ছে 20 ইন্টু এল এর মান হচ্ছে 15 আর এল এর মান হচ্ছে তোমার 25 আর আর এর মান হচ্ছে 20, তাহলে 25 প্লাস 20, তাহলে 22, এটা গুণ করলে হচ্ছে তোমার 440 ইন্টু 45/7। তাহলে এটা গুণটা করে দাও, 44কে 45 দিয়ে, 44কে 45 দিয়ে গুণ করে দাও, 22 17, তাহলে হয়ে গেল 19800/7 এত বর্গ সেমি হলো। আর একটা কি বার করতে হবে? আয়তন। দেখো আমি শঙ্কুর ছবিটা মুছছি, ঠিক আছে, এখানটা আমি বার করে দেবো আয়তন। তাহলে 3 নম্বর পয়েন্ট কি হচ্ছে না আয়তন। আয়তনের সূত্র কি না 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 পাই আর স্কোয়ার এইচ হলো। তাহলে 1/3টা রইল, পায়ের মান বসাও 22/7, আর এর মান কত 20, 20 স্কোয়ার ইন্টু এইচ এর মান হচ্ছে 15। তাহলে 15-র সঙ্গে এটা গুণ করে দাও, তাহলে এটা হচ্ছে 21, 3 30 33 ইন্টু 20 20 400, 20 স্কোয়ার হচ্ছে 20 20 400। তাহলে এইটা যদি গুণ করে দাও তাহলে কি দাঁড়াচ্ছে, 3 4 12 13, 1 2 3 বাই 21 এত ঘন সেমি। এবার এটাকে তুমি পূর্ণ ভেঙে দিতে পারো, নাও ভেঙে দিতে পারো। তাহলে এইটা হলো আমার কি না 3 নম্বর গল্পটা, ঠিক আছে। দেখে নাও একবার, মানে যেটাকে অক্ষ ধরে ঘোরাচ্ছে সেটা হচ্ছে তার হাইট, আর যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে তার ব্যাসার্ধ। এবার সেখান থেকে এইচ এল বার করো, এবার তিনটে সূত্র লাগিয়ে দাও, ঠিক আছে। আবার দেখে নাও, দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে যে একটি শঙ্কুর উচ্চতা এবং তির্যক উচ্চতা যথাক্রমে 6 সেমি আর 10 সেমি, তাহলে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল আর আয়তন তোমাকে বার করতে হবে, ঠিক আছে। তাহলে কি কি দিয়েছে আমি আবার লিখে নিই না। 1 নম্বর গল্প দিয়েছে যে উচ্চতা এইচ সমান 6 সেন্টিমিটার দিয়ে দিয়েছে, আর কি দিয়েছে তির্যক উচ্চতা এল সমান 10 সেন্টিমিটার। দেখো কি দেয়নি, ব্যাসার্ধ দেয়নি। তাহলে ধরে নাও যে ভূমির ব্যাসার্ধ সমান হচ্ছে আর। এবার দেখো আমি একটা সূত্র শিখিয়েছি কি না এল স্কোয়ার সমান H square plus R square. এই সূত্রটা থেকে তুমি এল আর এইচ এর মানটা বসিয়ে আর এর মানটা পাবে। দেখো মনে রাখবে এই শঙ্কুর অঙ্কের যে কোনো দুটো ডাটা দেবে, বাকি ডাটাটা বার করতে গেলে তোমাকে এই সূত্রটা কাজে লাগিয়ে কিন্তু অঙ্কগুলো করতে হবে। তাহলে এখানে বসাও কি তা 10 স্কোয়ার সমান 6 স্কোয়ার প্লাস আর স্কোয়ার, 10 স্কোয়ার 100 সমান 36 minus R square, sorry plus 36টাকে দিয়ে নিয়ে আসো, তাহলে 100 মাইনাস 36 সমান আর স্কোয়ার, তাহলে 64 সমান আর স্কোয়ার, তাহলে এখান থেকে আর সমান কত হবে রুট ওভার 64, মানে আর হয়ে যাবে 8 সেন্টিমিটার, ঠিক আছে। আর হয়ে যাবে কত না 8 সেন্টিমিটার। এবার আমার সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি সূত্র না pi r into L plus R, ঠিক আছে, pi r into L plus R। তাহলে এখানে পায়ের মান 22/7, আর এর মান বসাও 8, ঠিক আছে, এল এর মান হচ্ছে 10 আর আর এর মান হচ্ছে আবার 8, তাহলে হলো কত, এটা গুণ করে দাও, 8 দুগুণে 16, 17 ইন্টু 18/7। এবার 176কে 18 গুণ করে দাও, 176কে 18, 4 14 7 8 4 7 8 56, তাহলে 3168/7। এটাকে পূর্ণ যদি ভাঙতে চাও ভেঙে দিতে পারো, 4 7 28 30 3 3 14 4/7 এত বর্গ সেমি। এখানে গুণগুলি একটু বড় বড় আছে, আর কিছু গল্পটা নেই। আর কি আছে না আয়তন, আয়তনের সূত্র কি বলে দাও। আয়তনের সূত্র হচ্ছে পাই আর 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 1/3 পায়ের মান হচ্ছে 22/7, আর মানে হচ্ছে কত 8, তাহলে 8 স্কোয়ার ইন্টু এইচের মান 6, তাহলে 3 দুগুণে 6 কেটে দাও, তাহলে 22-এর সঙ্গে এটা গুণ করে দাও 44 ইন্টু 64/7, তাহলে এটা গুণ করে দাও 64কে 44 দিয়ে 25 2 5 6, তাহলে 2816/7 এত ঘন সেমি, এত ঘন সেমি হয়ে গেল উত্তর। এবার এটাকে তুমি পূর্ণ ভেঙে দিতে পারো, ঠিক আছে। তাহলে দুটো দেওয়া ছিল, এইচ আর এল দেওয়া ছিল, আমরা সেখান থেকে আর বার করেছি, দিয়ে সূত্রগুলোতে বসিয়ে দিয়েছি। একদম সিম্পল সোজা চ্যাপ্টার, একবার দেখে নাও। দেখো পরের 5 নম্বর অঙ্কটা কি বলছে, বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর, এখানে আবার আয়তন বলে দিয়েছে, আয়তন 100 পাই, আর বলেছে কি উচ্চতা 12 সেমি, তাহলে তির্যক উচ্চতা কত, তোমাকে বার করতে হবে, এলটা বার করতে হবে, তির্যক উচ্চতা, ঠিক আছে। তাহলে আগে এক এক করে নোটেশনগুলো লিখে নাও, কী কী লিখছো না। 1 নম্বর গল্প হচ্ছে ভূমির ব্যাসার্ধ, ধরি ভূমির ব্যাসার্ধ সমান হচ্ছে আর, উচ্চতা এইচ সমান বলে দিয়েছে 12 সেন্টিমিটার, তির্যক উচ্চতা সমান হচ্ছে এল, আর আয়তন কত বলেছে? আয়তনের সূত্র কি না 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা বলে দিয়েছে তোমার 100 পাই, ঠিক আছে। তাহলে এখান থেকে তোমাকে বার করতে হবে আর এর মানটা, তাহলে এখানে মান বসাও না 1/3 পাই আর স্কোয়ার ইন্টু এইচ এর মান 12 সমান হচ্ছে 100 পাই, 3 4 12, এই পাই পাই কেটে গেল, তাহলে আর স্কোয়ার সমান কত হবে 100 বাই 4, এই চারটে দিকে ভাগ হয়ে যাবে, তাহলে আর স্কোয়ার সমান হচ্ছে 25, তাহলে আর সমান হয়ে যাবে রুট ওভার 25 মানে হচ্ছে 5। তাহলে ভূমির ব্যাসার্ধ পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম 5। তাহলে আমি কি বার করতে হবে, তির্যক উচ্চতা এল সমান কি না এল স্কোয়ার সমান H square plus R square, মানে 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, 12 12 144 প্লাস 25, তাহলে এখান থেকে কী পাচ্ছি এল স্কোয়ার সমান 169, তাহলে এল সমান রুট ওভার 169 মানে 13 হয়ে গেল তির্যক উচ্চতা, ঠিক আছে। তাহলে দেখো ওরা এইচ দিয়েছিল, আমি আর বার করলাম, দিয়ে এই সূত্রটা কাজে লাগিয়ে আমি এটার উত্তর বার করলাম 13, ঠিক আছে। তাহলে দেখো আজকের ক্লাসটা আমাদের এইখান পর্যন্তই থাকবে। আমরা কি করলাম, প্রথমে শঙ্কুর থিওরিটা পড়লাম, শঙ্কুটা কিরম দেখতে হয়, কিরম কোনটাকে তাকে হাইট বলে, কোনটাকে তির্যক উচ্চতা, কোনটাকে বেস ভূমি বলে, তার ফর্মুলাগুলো সব শিখলাম। আর তোমাদের যে কোষে দেখি পেজ নাম্বার 227 পাতার 1 থেকে 5-এর দেখা অঙ্কগুলো পর্যন্ত করলাম। পরবর্তী ক্লাসে আমরা এর যে বাকি অঙ্কগুলো আছে এবং তারপর এই চ্যাপ্টার শেষ করার পর এই চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ারে যে যে কোশ্চেনগুলো পড়েছে আমরা সেই কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করব। তোমরা ভিডিওটা দেখো, যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে বা তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে নেবে, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও এইখান পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, thank you.